দর্শক আসসালামু আলাইকুম, sylhet news সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে সিলেটে ভারী বৃষ্টির কারণে কিন্তু আসলে তলিয়ে গেছে সিলেটের নিচু যে এলাকাগুলো আছে সেসব এলাকার রাস্তাঘাট। আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেটের যতরপুর এলাকায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মীরাবাজার থেকে যতরপুর যাওয়ার যে সড়কটি আছে সেই সড়কের একটি দৃশ্য। এখানে কিন্তু কোমর পানি পর্যন্ত এই সড়কে আছে এবং আমরা যতরপুরের ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যতরপুর এলাকার ভিতরের পানির কি অবস্থা। আমরা যেখানে থেকে যেখানে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে মীরাবাজার থেকে যতরপুর যাওয়ার যে সড়ক সেই সড়কে। আমরা আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই যে আজ সকাল থেকেই কিন্তু sylhet শহরে বৃষ্টি হচ্ছে এবং টানা কয়েক ঘন্টা ভারী বৃষ্টির কারণে কিন্তু sylhet শহরের যে নিচু যেসব এলাকা আছে সেসব এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। তারই প্রেক্ষিতে কিন্তু sylhet নগরীর বিভিন্ন স্থানে জলাবদ্ধতার দেখা দিয়েছে এবং জনদুর্ভোগে পড়েছে নিচু এলাকার বাসিন্দারা। আর যদিও আমরা আপনারা আগে দেখেছেন যে আমরা আমাদের একটি লাইভ আমরা হাওয়াপাড়া থেকে দিয়েছি এবং হাওয়াপাড়া সহ শহরের উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, তারপর হচ্ছে গিয়ে বাগবাড়ি বর্ণমালা পয়েন্ট, দক্ষিণ সুরমার রেল স্টেশন গেট, তারপর হচ্ছে গিয়ে যে দুঃখিত দক্ষিণ সুরমার রেল স্টেশন এলাকা, তারপর বঙ্গবীর রোড, এসব এলাকায় কিন্তু আসলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এসব এলাকার সড়কে হাঁটু থেকে কোমর পানি পর্যন্ত কিন্তু ছিল। যদিও আমরা sylhet শহরের যদি চৌহাট্টা পয়েন্ট, জিন্দাবাজার পয়েন্ট কিংবা জিন্দাবাজারের এক দুটি মার্কেটের ভিতরেও কিন্তু পানি ঢুকেছে, যেমন ইদ্রিস মার্কেট, জালালাবাদ মার্কেট, চৌহাট্টা পয়েন্টেও কিন্তু হাঁটু পানি ছিল, জিন্দাবাজার পয়েন্টেও কিন্তু হাঁটু পানি ছিল। আর যে এসব জলাবদ্ধতার কারণ হচ্ছে গিয়ে জিন্দাবাজার এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে গিয়ে ড্যামেজ ব্যবস্থা, ড্রেন ক্লিয়ার না থাকার কারণে কিন্তু আসলে ওইসব এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কিন্তু যতরপুরের যে কথা, যে দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে কিন্তু আসলে অতি পুরনো, প্রতি বর্ষার মৌসুমেই কিন্তু আসলে একটু বৃষ্টি হলেই যতরপুর এলাকা আর জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং জনদুর্ভোগে পড়েন ওই এলাকার এই এলাকার সাধারণ জনগণ। আমরা যদিও আপনাদেরকে আবহাওয়া অফিসের একটি তথ্য জানিয়ে রাখতে চাই, যে তথ্যটি গতকালকে আমাদেরকে জানানো হয়েছিল। গতকাল সন্ধ্যা ছয়টার পর যে তথ্যটি আমরা পেয়েছিলাম যে আবহাওয়া অফিস কিন্তু বারবারই বলেছিল যে শনিবার, রবিবার এবং সোমবার সিলেটে টানা বৃষ্টি হবে, তারই ধারাবাহিকতায় আজকে শনিবার সকাল থেকেই কিন্তু সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। তারপর দুপুর সাড়ে এগারোটা বারোটার দিক থেকে কিন্তু টানা ভারী বর্ষণ হয়, প্রায় দুই থেকে আড়াই ঘন্টায় কিন্তু আসলে টানা ভারী বর্ষণ হয়। তার ফলে কিন্তু sylhet মহানগরীর নিচু এলাকাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। আমরা যদিও আপনাদের শহরের sylhet জেলার সীমান্তবর্তী এলাকার কথা একটু বলি, তাহলে আপনারা অবশ্যই জানেন যে গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জাফলং এলাকায় কিন্তু গতকাল রাত থেকেই ভারী বর্ষণ, টানা ভারী বর্ষণ হচ্ছে। তার ফলে গোয়াইনঘাট রাধানগর থেকে গোয়াইনঘাট যে সড়কটি ছিল সেই সড়কে যান চলাচল বন্ধ এবং রাধানগরের সাথে গোয়াইনঘাটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কারণ রাস্তার উপর দিয়ে কিন্তু আসলে পাহাড়ি পাহাড়ি ঢল যাচ্ছে। এমনকি গতকাল রাত অবধিও কিন্তু আমরা দেখেছিলাম যে সুরমার সুরমা নদী এবং কুশিয়ারা নদীর পানি অনেকটা বিপদ সীমার নিচে ছিল, কিন্তু এখন বর্তমানে যে টানা কয়েক ঘন্টা বৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে কিন্তু আসলে সুরমা নদীর পানি বিপদ সীমা ছুঁই ছুঁই অবস্থানে আছেন। এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড sylhet শাখা আমাদেরকে জানিয়েছেন যদি এভাবে আরও ঘন্টা দেড়েক বৃষ্টি হয় তাহলে কিন্তু পানি সুরমা নদীর পানি বিপদ সীমা অতিক্রম করতে পারে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। যদিও আমরা হাওয়াপাড়ার কথাটি আমরা একটু আপনাদেরকে বলে রাখতে চাই, তাহলে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে হাওয়াপাড়ার যে মসজিদটি ছিল, হাওয়াপাড়া জামিয়া মসজিদে, সে সেটার ভিতরেও কিন্তু আসলে যে স্থানে নামাজ পড়া হয় সেখানেও কিন্তু আসলে পানি, জলাবদ্ধতার পানি উঠেছিল। দর্শক, আমরা যেমনটি বলছিলাম আপনাদেরকে, আবহাওয়া অফিস গতকাল সন্ধ্যা ছয়টার পরে আমাদেরকে যে বার্তা দিয়েছিলেন সে বার্তাতে তারা স্পষ্টভাবে বলেছেন যে সিলেটে আরও তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেমন শনিবার, রবিবার এবং সোমবার। দর্শক, এই ছিল Sylhet view twenty four dot কমের যতরপুর থেকে সরাসরি সম্প্রচারের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে আমরা সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhetview সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।